পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগের বিদ্যাসাগর হল থেকে একটি মহা মিছিলের আয়োজন করা হয়। অপরাজিতা বিলের আইন প্রণয়নের দাবিতে এদিনের এই মহামিছিল হয়। মিছিলটি বিদ্যাসাগর হল থেকে বেরিয়ে বটতলা চক, গোলকুয়া চক হয়ে পুনরায় বিদ্যাসাগর হলেই শেষ হয়। এই মিছিলে পা মেলান মামুন মান্ডি, মৌ রায়, হেমা চৌবে, অনিমা সাহা সহ দলীয় অন্যান্য মহিলা নেত্রী ও সমর্থকরা।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এদিনের মিছিল থেকে বাইশ নম্বর ওয়ার্ডের মেদিনীপুর পৌরসভার কাউন্সিলর মৌসুমী হাজরা ও দলীয় কর্মী মৌ রায় কি জানিয়েছেন দেখুন।
আজকের মিছিলটা আপনারা জানেন যে আমাদের দীর্ঘদিনের একটা প্রত্যাশা, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, যে যখনই ধর্ষক ধরা পড়বে সঙ্গে সঙ্গে তাদের আইনের অনু আইনের সাহায্য নিয়ে দ্রুত তার নিষ্পত্তি করতে হবে এবং তার ফাঁসি, যে ধর্ষক তার ফাঁসি দিতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুব নির্লজ্জের মতো কেন্দ্রীয় সরকার রাষ্ট্রপতিকে দিয়ে সেই বিল স্বাক্ষর করতে দিচ্ছে না। অর্থাৎ এটা মনে করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা আমাদের মহিলাদের ওনারা অসম্মান করছেন, মুখে বলছেন এক, কাজে করছেন কেন্দ্রীয় সরকার আরেকটা। তাই আমরা আজকে সমস্ত জেলা নেতৃত্ব, আমাদের জেলা নেতৃত্বে মামনি মান্ডি আছে, তাছাড়া কাউন্সিলর মৌসুমী আছে, পূর্ণিমা থেকে আরম্ভ করে অঞ্জলি থেকে আরম্ভ করে সমস্ত ব্লক থেকে আরম্ভ করে সবাই আমরা আজকে মহিলারা আজকে শহর মহিলাতে শহরে একজোট হয়েছি, আমরা মিছিল করছি। আগামী দিনে আমরা বিরাট আকারের মিছিল করব, শুধু না আমরা স্তব্ধ করে দেব যদি আমাদের ঠিকঠাক করে কেন্দ্রীয় সরকার আমাদের সম্মান না দেয়, আমাদের মর্যাদা না দেন, মুখে একরকম কথা কাজে একরকম কথা, তা আমরা শুনবো না। কারণ আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক, সুতরাং আমরা আমরা দিদির হাতে শক্ত করব এবং তার সঙ্গে সঙ্গে গোটা মেদিনীপুর শহর জেলা আমরা স্তব্ধ করে দেবো মহিলারা, যদি উনি না এই বিলে স্বাক্ষর করেন কেন্দ্রীয় সরকার।
Cosmos Hospital, twenty four hours emergency service, একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.